গরু মাংস পাঁচ কেজি, আগে ছিল যেটা থার্টি ফাইভ পাউন্ড পাঁচ কেজি, এটা কালকে থেকে পাবেন থার্টি ওয়ান পাউন্ডে পাঁচ কেজি। সবচেয়ে স্পেশাল অফার যেটা থাকছে, এই বেবি চিকেন আগামীকালকে থেকে থাকবে থার্টি পাউন্ডে, ত্রিশ পাউন্ডে দশটা বেবি চিকেন পাবেন। আম কাঁঠাল এগুলা পর্যাপ্ত থাকবে এবং অ্যাভেলেবল থাকবে। Seventy one Green Street, Insaf Halal Meats and Food. আমাদের অফারটা শুরু হচ্ছে কালকে থেকে চার তারিখ শুক্রবার থেকে তেরো তারিখ, চার জুলাই শুক্রবার থেকে থার্টিন জুলাই পর্যন্ত থাকবে এটা।
চার জুলাই।
কিছু অনেকগুলো আইটেমে, কিছু আইটেম আছে লিমিটেড, এগুলা থাকবে চার পাঁচ দিন। কিছু আইটেম থাকবে সিজনাল, এগুলা থাকবে কন্টিনিউ করবো ইনশাল্লাহ। তার মধ্যে তো মাছ আছে, মাংস আছে, চিকেন তো আছেই, সাথে ভেজিটেবল আছে, ফ্রেশ ভেজিটেবল, আম কাঁঠাল আছে। আমরা চাচ্ছি আম কাঁঠাল এবং ভেজিটেবলটা পুরা সিজনটাই যাতে কাস্টমারদেরকে সুলভ মূল্যে দিতে পারে, এটাই হলো আমাদের টার্গেট। কাস্টমাররা আমাদেরকে সারা বছর সহযোগিতা করে থাকেন। যেহেতু এখন সুযোগ আসছে এবং বর্তমান আম কাঁঠাল এবং ভেজিটেবলের মৌসুম আসছে, তা আমরাও মনে করি কাস্টমারদেরকে সুলভ মূল্যে যাতে আমরা সুবিধা দিতে পারি, এই জন্যই এই এই ছাড়টা দেওয়া বা এই সেলটা দেওয়া। কালকের থেকে অফার শুরু হবে। অফারে আছে বিফ, গরু মাংস পাঁচ কেজি, আগে ছিল যেটা থার্টি ফাইভ পাউন্ড পাঁচ কেজি, এটা কালকে থেকে পাবেন থার্টি ওয়ান পাউন্ডে পাঁচ কেজি। তা এটা একটা অনেকটা ছাড়, অনেকদিন যাবৎ ছাড় দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম কাস্টমারের সুবিধার্থে বিফে একটা বিশাল ছাড় নিয়ে আসছি। বিফটা দুই সপ্তাহ পর্যন্ত এই ছাড়টা চলবে। আরও কিছু চার জুলাই থেকে তেরো জুলাই পর্যন্ত বিফ, আম, কাঁঠাল এগুলা পর্যাপ্ত থাকবে এবং অ্যাভেলেবল থাকবে, এগুলা ইনশাল্লাহ পাবেন এই প্রাইসের মধ্যে।
কয় তারিখ থেকে শুরু?
আর সবচেয়ে স্পেশাল অফার যেটা থাকছে, কাস্টমারের অনেকের চাহিদা বেবি চিকেনের। বেবি চিকেনটা ইদানিং অনেক দাম বেড়েছে, তাই বেবি চিকেন দশটা আমরা বিক্রি করতেছি থার্টি সিক্স পাউন্ডে। এই বেবি চিকেন আগামীকালকে থেকে থাকবে থার্টি পাউন্ডে, ত্রিশ পাউন্ডে দশটা বেবি চিকেন পাবেন। But baby chicken limited stock, এটা চার থেকে পাঁচ দিন পর্যন্ত দিতে পারবো, এর চেয়ে বেশি দিতে পারবো না। বেবি চিকেনটা শুধু থাকবে চার থেকে পাঁচ দিন পর্যন্ত, আগামী সোমবার পর্যন্ত দিতে পারবো, এর চেয়ে বেশি বেবি চিকেন দেওয়া সম্ভব হবে না।
আর কি অফার?
আর আর মনে করেন ড্রামস্টিকে অফার আছে, চিকেন লেগ, চিকেন ড্রামস্টিক, এটা twenty two pound box with skin, skin সহ থাকবে এটা। আর ডাকে আছে দুইটা ডাক পাবেন আপনি টুয়েলভ পাউন্ডে, একটা সিক্স নাইনটি নাইনে।
খাটল ভালো আছে ভাই সব, সস্তাও আছে, বুঝছেন নি? খুব ভালো খাটল বাড়িছি, দিন নিছিলাম একটা, আজকে আর ওটা নিলাম, বুঝছেন নি? আর মাছ মাংস সব তো ওখান থেকে নেই, সস্তা আছে, বুঝছেন নি? খুব ভালো মানে অফার তারার।
আপনার অফারে তো আম কাঁঠাল অবশ্যই থাকতেছে, কারণ এটা বিগত দিনেও ছিল। আম কাঁঠালের শুরু থেকেই কিন্তু প্রচুর আম এবং কাঁঠাল ইতিমধ্যেই আমরা বিক্রি করেছি। কাস্টমারের বিপুল চাহিদা ছিল এবং অনেক সাড়া পেয়েছি। তাই ভাবলাম যে পুরো মৌসুমটা যাতে আমরা কাস্টমারকে সুবিধা দিতে পারি এবং আম কাঁঠালটা আমরা তাদেরকে দিতে পারি। আগামীকালকে প্রচুর আম এবং কাঁঠাল আসবে, নতুনভাবে শিপমেন্টটা আসতেছে, পর্যাপ্ত পরিমাণ আম কাঁঠাল ইনশাআল্লাহ থাকবে পুরো দুই সপ্তাহ ব্যাপী। এবং আমি আশা করি পুরো মৌসুমটাই যাতে পর্যাপ্ত পরিমাণ কাস্টমারকে দিতে পারে।
আম কত করে দিবেন?
আমটা এইট পাউন্ড একটা বক্স থাকবে, দুইটা বক্স নিলে ফিফটিন পাউন্ড থাকবে। আম রূপালি থাকবে, ল্যাংড়া আম থাকবে, এগুলো কাঁঠাল থ্রি নাইনটি নাইন করে কাঁঠাল থাকবে এবং কাঁঠালের কোয়ালিটি অত্যন্ত ভালো।
আর কাঁঠাল কত করে দিবেন?
আশা করি কাঁঠাল যারা নেবেন এখন ভালো কাঁঠাল আসতেছে এবং ভালো ভালো পাবেন আশা করি। সাথে ভেজিটেবলটা থাকতেছে, যে কোনো ভেজিটেবল নেবেন টু ফিফটি করে কেজি নিতে পারবেন, এনি ভেজিটেবল টু ফিফটি করে কেজি নিতে পারবেন।
আর এমনি কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন?
আমাদের একটা সুবিধা হচ্ছে সকাল নয়টা থেকে আমরা রাত্র এগারোটা পর্যন্ত প্রতিদিন খোলা, সাত সপ্তাহে সাত দিন সকাল নয়টা থেকে রাত্র এগারোটা পর্যন্ত খোলা আছে। এবং বিকালে অনেকটা পার্কিংয়ের বিশেষ সুবিধা আছে, অনেক রোডই পার্কিং ফ্রি এবং এনি টাইম পার্কিং ফ্রি আছে কয়েকটা জায়গায়, এটা রাখতে পারেন ইনশাল্লাহ, অসুবিধা হবে না। আমি আপনাদের মাধ্যমে আমার কাস্টমার এবং আপনার ভিউয়ার্সদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বিগত দিনের মতো আশা করি আগামীকাল থেকে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন। বিগত দিনেও অনেক সহযোগিতা করেছেন, আমরা ওনাদের প্রতি কৃতজ্ঞ। তাই আমরা চেষ্টা করছি যাতে কাস্টমারকে আমরাও সহযোগিতা করতে পারি এবং বিভিন্ন আইটেমে ছাড় দিতে পারি। এই জন্যই আমাদের এই উদ্যোগটা। আশা করি সবাই আসবেন, ইনশাল্লাহ দেখা হবে। ধন্যবাদ আপনাকে।